আষাঢ়ের শুক্লপক্ষের প্রতিপদ তিথি 25শে জুন 2025 বিকেল 4টে থেকে লেগে যাবে। 26শে জুন দুপুর 1টা 24 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। তবে হিন্দু শাস্ত্র অনুসারে উদয় তিথিটা অনেক গুরুত্বপূর্ণ থাকায় 26শে জুনের থেকেই কিন্তু নবরাত্রি, গুপ্ত নবরাত্রি তো আমাদের পালিত হবে। 4ঠা জুলাই পর্যন্ত গুপ্ত নবরাত্রি পালিত হবে। এই গুপ্ত নবরাত্রিতে তোমরা নিরামিষ পালন করতে পারো বাড়িতে 9টা দিন এবং একটি চণ্ডীর ঘট বাড়িতে স্থাপন করতে পারো। সঙ্গেই 9 দিনের উপোস রেখে পুজো করে মাকে তারপর কোনো অসহায় মানুষকে একটি করে ফল দান করতে পারো। এতে ভালো ফলাফল লাভ করবে এবং অনেক বিপদই কেটে যাবে। পুজো শেষে কিন্তু পুজোর যেদিন শেষ দিন থাকবে 4ঠা জুলাই, সেই দিনকারে অবশ্যই 9টা কন্যা ভোজন করাবে, এতে কিন্তু অনেক শুভ ফল পাবে। এই সময় যারা পুজো করতে পারবে না তারা গরিব মানুষজনকে একটু কোনো কিছু ভোগ, অন্ন বা ফল কোনো কিছু দান করে দিও, এতে ভালো ফলাফল পাবে। এই নবরাত্রি চলাকালীন কিন্তু বাড়িতে অখণ্ড প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। যারা জানো না অখণ্ড প্রদীপ কীভাবে জ্বালাতে হয় বা কী ব্যাপার, এটার উপরে আমি আগেই ভিডিও দিয়েছি, তো সেই ভিডিওটা দেখে নাও, তোমরা অনেক কিছুই জানতে পারবে। নবরাত্রি চলাকালীন কিন্তু যারা পুজো করতে পারো আর নাই পারো, বাড়িতে যেমনই ঠাকুরকে সেবা করো না কেন, অবশ্যই অখণ্ড প্রদীপ জ্বালানোর চেষ্টা করো। আর বাড়িতে ধূপ ধুনোর দেওয়ার ব্যবস্থা করো, এতে বাড়িতে শুভ শক্তি বৃদ্ধি হবে। 26th of June হচ্ছে গুপ্ত নবরাত্রি শুরু হচ্ছে। এই দিন থেকে তোমরা একটা বিশেষ মন্ত্র জপ করা শুরু করে দাও। ওম ইং হ্রিম ক্লিম চামুণ্ডায় বিচে। এই মন্ত্রটিকে জপ করতে যদি শুরু করে দিচ্ছ তো তোমাদের জীবনে শক্তি আসবে, তোমাদের জীবন থেকে নেগেটিভ এনার্জি রিমুভ হতে থাকবে, তোমাদের অর্থনৈতিক জায়গা ভালো হবে এবং তোমাদের জ্ঞান বাড়বে। এই মন্ত্রতে এম যে রয়েছে সেটা হচ্ছে মা সরস্বতীর বীজ এবং হ্রিম যে রয়েছে সেটা হচ্ছে মা লক্ষ্মীর বীজ এবং হচ্ছে ক্লিম এই শব্দটি হচ্ছে মা কালীর বীজ মন্ত্র। কারণ তুমি যদি নর্মাল এমনি টাকা রোজগার করছো আর জ্ঞানই থাকছে না, তখন কিন্তু সেই টাকাটা তুমি ধরে রাখতে পারবে না, তোমার টাকা কিন্তু বেরিয়ে যাবে। জ্ঞান থাকলে তখন কিন্তু অর্থ আসবে, বাড়বে বা তুমি ধরে রাখতেও পারবে। এদিকে তুমি যদি অর্থ রোজগার করলে, ওদিকে তোমার জ্ঞানও আছে, কিন্তু যদি শক্তি নেই তাহলেও সেখানেও কিন্তু তুমি টাকা ধরে রাখতে পারবে না। এখানে মা লক্ষ্মীকে স্মরণ করার জন্য এই জন্যই হচ্ছে যাতে তোমার জীবনে সুখ শান্তি বজায় থাকে, উন্নতি হয়, তোমার যে নিডগুলো আছে সেটা যাতে ক্লিয়ার হয়।
শক্তি যাতে শত্রুকে দমন করতে বা বাড়ির থেকে বা নিজেদের জীবনে অনেক ছোটোখাটো বা অনেক রকমের নেগেটিভ এনার্জি থাকে, সেগুলো রিমুভ করতে সাহায্য করবে। সরস্বতী মন্ত্র এই জন্য যাতে তোমার জ্ঞান, নলেজ সেগুলো যাতে বাড়তে থাকে এবং যাতে তোমার ভাগ্য সেটাও যাতে ভালো হতে থাকে। তো সেই জন্য এই মন্ত্রটাকে প্রতিদিনই নবরাত্রি চলাকালীন কন্টিনিউ এক টানা জপ করে যেতে হবে। সকালবেলায় 108 বার, সন্ধেবেলায় 108 বার এবং হচ্ছে রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে 108 বার এই মন্ত্রটিকে জপ করবে। তবে যারা প্রেগনেন্ট মহিলারা রয়েছে তারা এই মন্ত্রটিকে স্কিপ করে যাবে, বাকি সবাই এই মন্ত্রটিকে জপ করতে পারে। ভিডিওটা সবার সাথে শেয়ার করে দাও।